থাকার ইচ্ছে করে না। তো আমার ভাত সকালে
করবো দুটো আলু দিয়ে 6টা ডিমের ঝোল। তো
নিজের খাই দেয় কারো। সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো অনেক ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমি মা মঙ্গলচণ্ডীর কাছে কামনা করি। তো এখন বাজে 10:30টার মতো হয়ে গেছে। আর সকাল থেকে আমার সমস্ত কাজ হয়ে গেছে। চান, বাসি কাজ করে চান করলাম, পুজো করলাম, আবার আম চিতুয়া খেলাম। এগুলো খাওয়ার পরে ছেলেকে গেলাম ঘুমাতে, ছেলে ঘুমালো না, ওই এখন দিদির সঙ্গে খেলছে। তো আমার ভাত রান্না হয়ে গেছে, এখন আমি রান্না করব তরকারি। শুধু তরকারিটাই করব, এক তরকারি ভাত করব। যেহেতু আজকে হলো যে শনিবার, তো আজকেও দিনটা খুবই গরম করেছে বন্ধুরা, ভাবে অনেকটাই গরম করেছে। মানে ফ্যানের কাছ থেকে দূরে গেলে কিনা থাকার ইচ্ছে করে না। তো আমার ভাত সকালে সকালে হয়ে গেছে। যেহেতু কদিন থেকে মুড়ি নাই বাড়িতে, তো ভাল লাগছে না, তো তাড়াতাড়ি করে রান্নাটাও করে নিচ্ছি। এমনিতেও আমার তাড়াতাড়ি মুড়ি থাকলেও কি না আমি রান্নাগুলো তাড়াতাড়ি করে নিই, আমি না রান্না দেরি করি না। যেহেতু এগুলোই তো কাজ, সংসারের কাজ, রান্নাবান্না করো বা কাপড় টাপড় খাঁচো, গুছাও উঠাও, আমার ছেলে মেয়েকে নিয়ে টাইম পাস, এগুলোই কাজ তো করতে হয়। তো চলো আজকে কী রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো সবটাই। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে প্লিজ। বন্ধুরা নতুন সদস্য হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো অনেক খাটনি, অনেক পরিশ্রম করছি ভিডিওর মধ্যে, কিন্তু তোমরা কেউ আমাকে লাইক করছো না, কমেন্টও করছো না, ভিডিও শেয়ারও করছো না। তো কিছু নয়, যতটা আমি পারছি আমার দিক থেকে আমি চেষ্টা করে যাচ্ছি, বাকি তোমাদের উপর নির্ভর, তোমরা যেটাই তোমাদেরকে ভাল লাগে। তবু আমি অনেকটাই আনন্দ, অনেকটাই খুশি। ভিডিওতে লাইক আসছে না, কমেন্ট আসছে না, ভিউজ তো একটা করে বাড়ছে, ওটাতেই আমি অনেক আনন্দ। যেহেতু ভগবান আমাকে ধৈর্য শক্তি দিয়েছে, ধৈর্য শক্তিতেই আমি অনেক কিছু পেয়েছি আর অনেক কিছু আজকে হাত লেগেছে। তো আমার স্বপ্ন আছে, এটা তো আমি হাত বাড়াইছি যখন, তো এটা তো ধৈর্য শক্তি আছে, তো এটারও লাগাল পাবো। তো স্বপ্ন কোনো দিনও মানে পূরণ হবে না, এটা কি কোনো দিন হয়? হবে, আজকে নাই তো কালকে, কালকে নাই তো পরশু দিন, কোনো দিন না কোনো দিন তো হবে। তো আমি স্বপ্ন দেখেছি, স্বপ্নকে পূরণ করব, এটা ভগবান মা মঙ্গলচণ্ডী আমাকে শক্তি দিয়েছে। তো তুমি ধৈর্য ধরে থাকো, বেল পাকবে একদিন, বেল ফাটাবে, খাবে। তো চলো কি রান্না করছি তোমাদের সঙ্গে আজকে এটাই শেয়ার করব। চলো রান্না বান্না দেখাই।
এখানে আমি 4টা পেঁয়াজ নিয়ে নিলাম বন্ধুরা, আর এটা আদা তোমরা তো দেখলে। আর তারপর নিলাম দুটো রসুন, তারপরে এখানে জিরা নেব। আর যে জিরা দেখছি, এটা জিরা ডিব্বা। তারপরে যে শুকনো লঙ্কা, লঙ্কার ডাঁটগুলো ভেঙে রেখে দিয়েছি না, তো ভাল লাগে, এমনি নিয়ে নিলাম। তো এতগুলো লঙ্কা দিব না, যেহেতু এতগুলো লঙ্কা দিলে কি না ছেলে মেয়ে খেতে পারে না, আরও কম করলে কি না ছেলে মেয়ে আরও ভালো হতো ওদের জন্য। আর এখন যা গরম, কিন্তু একটু ঝাল না হলে কি না আমাকে ভাল লাগে না, তো ওই কারণে। তো এই যে ভাতটা বললাম না ভাত হয়ে গেছে, তো আমার ভাত হয়ে গেছে, ভাত হয়ে মাঠটা গালায় আর ছেলের কাছে গেছিলাম। তো এদিকে এই যে রান্না করব আজকে রান্না করব দুটো আলু দিয়ে 6টা ডিমের ঝোল। তো আজকে ডিম তরকারি করব বন্ধুরা। তো চলো ঝটপট রান্না করে তারপরে তোমাদের সামনে আসবো। মশলাগুলো বাটবো আজকে শিলটিতে, মিক্সচারে বাটবো না, শিলটিতে বাটে, এই যে লড় শিলটিতে বাটে তো রান্না করব। আর চলো তোমাদেরকে দেখায় আর একটা জিনিস। এখানে দেখো আমার যে নীলকণ্ঠ ফুলগুলো ফুটেছে, কি দারুণ লাগছে গাছটিতে দেখো। কিন্তু রৌদ্র কিনা গাছটির মানে কালার চেঞ্জ হয়ে গেছে, ফুলেরও কালার চেঞ্জ হয়ে গেছে। কালকে এখান থেকে শাকগুলো কিছু ভেঙে তারপর রান্না করেছিলাম। আরও ফুলের গাছ দেখাই চলো তোমাদেরকে। এই যে এটা আমার এগুনে ফুলের গাছ আছে, দেখো কত ফুল ফুটেছে। ছোট ছিল গাছটা, তো বৃষ্টি কয়েকটা বৃষ্টি পেলো তো বড় হয়েছে। তারপরে আরও দেখাই চলো। এই যে এখানেও উঠেছে একটা গাঁদা ফুলের গাছ উঠেছে, এটা সাদা ফুল, আর একটা এখানে উঠছে আরও, এটাতে ফুল ফুটেছে দুটা, দেখো দুটা ফুল ফুটেছে। আর ওই গাছটি একটু বৃষ্টি পেয়ে একটু হারা হয়েছে, নাহলে লাল হয়ে গেছিলো। তো আর ছাদে গেলাম না রোদ্রে, দেখো কত রৌদ্র পড়ছে। এটি সজনা গাছ, আমাদের না জেঠিদের, ছেলেমেয়েদের কাপড় খেচে শুকাতে দিয়েছে, কত রৌদ্র পড়ছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমাইছিলাম, ঘুমিয়ে উঠে রিলস ভিডিও বানালাম। রিলস ভিডিও বানাই এখানে দেখো শরীরটা খুবই ক্লান্ত হয়ে গেছে আর একদম মনটা খারাপ হয়ে গেছে। তো কি বলবো তোমাদেরকে, আজকে হয়তো দুটো বাচ্চার জন্য আর সংসারের জন্য স্বপ্ন দেখছি বলে আজকে এত কথা মানুষের শুনতে হচ্ছে, এত নোংরা নোংরা কথা, এত খারাপ খারাপ ভাষা, বা বড় বা বয়স্ক মানুষরা বলছে তো বলছে, ওদের শিখে বাচ্চারাও আজকে আমাকে নোংরা ভাষা বলতে শিখে গেছে, নোংরা শোনার আর ইচ্ছা করছে না। এই বাচ্চা দুটোর জন্য আর সংসারের জন্য হয়তো স্বপ্নগুলোকে দেখছি আর স্বপ্নগুলোকে সাজাবো বলে আজকে এত কথা মানুষের শুনতে হচ্ছে। তো কী করবো দেখো, এখানে খুবই মনটা খারাপ হয়ে গেছে, কানে মনে দেখো চোখ মুখের অবস্থা, এত কান্না করলাম যে কী করব। তো কান্না করলে তো আর মানে সমস্যার সমাধান হবে না। আমি ভিডিও করছি বলে খারাপ আছি তো খারাপই থাকবো, যারা ভালো তো ভালো থাকুক। আমি কারোর সঙ্গে মিশতে যাই না, কারোর সঙ্গে আড্ডা মারতে যাই না, কারোর সঙ্গে গল্প করতে যাই না। তো কান মুখ চোখ সব কিছু বন্ধ করে ওদের কাছ থেকে আমি দূরে থাকি। ওরা যা যা বলে আমি শুনি, এটা কান দিয়ে শুনি, এটা কান দিয়ে বাইর করে দিই, এরকম অবস্থা। তো যাই হোক বন্ধুরা, এরকম তোমরা আমার পাশে থাকবে, এরকম তোমরা আমার
সাথ দিবে, তাহলে আমি আমার স্বপ্নকে কাছে পাবো আর আরও এগিয়ে যাব। এরকম তোমরা সবাই আমার পাশে থাকো বন্ধুরা, প্লিজ। বাড়ির একটা বউ ভিডিও করলে তোমরা জানোই কত কী শুনতে হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক করে, সাবস্ক্রাইব করে, শেয়ার করে পাশে থাকো।